Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের বরবটি রেসিপি নিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আজকেরও আমি প্রত্যেক দিনের মতন হাজির হলাম দারুণ স্বাদের বরবটি রেসিপি নিয়ে। আজকের আমি এখানে পাঁচশো গ্রাম বরবটি কড়াই নিয়েছি আর আলু নিয়েছি। আলুগুলো ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি আর বরবটিটা আগে থেকে আমি ধুয়ে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাই। আগে থেকে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াতে পরিমাণ মতো সর্ষে তেল অ্যাড করছি। সর্ষে তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি বরবটি কড়াইগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এখানে স্বাদ মতো নুন অ্যাড করলাম আর দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আমি নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে আমি এইভাবে সমস্ত কড়াইয়ের মধ্যে মাখিয়ে নেব। দিয়ে এবার আমি এবার এটা ঢাকা দিয়ে অল্প আঁচে দিয়ে এটা ভাজা করতে থাকবো। এবার আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতগুলো এই কড়াইয়ের মধ্যে থেকে পানিও বেরিয়েছে। এই যে এইভাবে আমি ঢাকা দেব আর এইভাবে ঢাকা খুলে খুলে নাড়তে চাড়তে হবে। এইভাবে করে সমস্ত কড়াইগুলো আমি সুন্দর করে যেভাবে আমরা কড়াইগুলো ভেজে থাকি ঠিক সেইভাবে কড়াইগুলো আমি ভাজা করে নেব। আবারও আমি এখানে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা চাপা দিয়ে কড়াইটা ভাজা করলে খুব সুন্দরভাবে ভাজা হয় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। আবারও আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে আমি বরবটি আর আলুগুলো সুন্দর করে ভাজা করে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এখানে আমার সবই কিছু ভাজা হয়ে গেছে। একই কড়ার মধ্যে আবারও আমি পরিমাণ মতন এখানে সর্ষের তেলটা অ্যাড করলাম। তেলটা আমার এখানে গরম হয়ে যাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে এক চা চামচ কাঁচা জিরে অ্যাড করলাম। কাঁচা জিরেটা আমি কয়েক সেকেন্ডের জন্য ভাজা করে নেব। সুন্দর একটা গন্ধ বের হলে এর মধ্যে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সে পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটাও লাল লাল করে একটু ভাজা করে নেব।
পেঁয়াজটা আমি এখানে ভাজা ভাজা করে নিয়েছি। এখানে আমি এক বাটি টমেটো কুচি নিয়েছি, সেটা আমি এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও টমেটোটা ভালো করে এইভাবে ভেজে নেব। এবার আমি টমেটোর মধ্যে স্বাদ মতো নুন অ্যাড করব। এই সময় যদি নুনটা অ্যাড করা হয় তাহলে টমেটোটা খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। নুনটা দিয়ে আবারও আমি খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নেব, যাতে করে সমস্ত নুনগুলো টমেটোর মধ্যে ঢুকে যেতে পারে আর টমেটোটা খুব তাড়াতাড়িভাবে এইভাবে ভাজা হয়ে যায়। টমেটোটা আমার এখানে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যোগ করে দেব এক চা চামচ উঁচু করে আদা রসুন বাটা, আর দেব এখানে আমি এখানে চারটে লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। তবে লঙ্কাটা যে যা স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন লঙ্কা খেতে পছন্দ করে। আর দিয়ে দেব এখানে একটা চামচ, এখানে আমি ছোট একটা চামচ নিয়েছি, সেই চামচের একটা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করব। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। আর দিয়ে দেব এখানে হাফ চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে আবারও সমস্ত মশলাটা আদা রসুনের সঙ্গে আমি এইভাবে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলাটাও সুন্দর করে আমি এখানে কষিয়ে নিয়েছি। আর সুন্দর একটা কড়া থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে যে ভেজে রাখা বরবটি আর আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে যদি ভেজে রান্না করা যায় বন্ধুরা, এর স্বাদ অসাধারণ হয় বন্ধুরা। এইভাবে হলেও আমার মতন একবার তৈরি করে খেয়ে দেখবেন। খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আবারও আমি এইভাবে সমস্ত মশলার সঙ্গে কড়াইগুলো এইভাবে আরও মিনিট তিনেকের মতন ভাজা ভাজা করে নেব। আরও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর কড়াইয়ের মধ্যে সমস্ত মশলাটা ঢুকে যাবে। এখানে আমি সমস্ত মশলার সঙ্গে কড়াই আর আলুটা সুন্দর করে আমি এখানে ভাজা করে নিয়েছি। এবার আমি অল্প পরিমাণ মতন এখানে পানি অ্যাড করে দেব।
পানিটা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে এইভাবে একবার নেড়ে চেড়ে এবার আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটা রান্না হতে দেব। আবারও আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা আমার এখানে শুকিয়ে গেছে আর আলুগুলো আমার এখানে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে শুকিয়ে গিয়ে এখানে সুন্দরভাবে একটা তেলও ছেড়ে দিয়েছে। বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবার আমি আরও কিছুক্ষণের জন্য এইভাবে কষিয়ে নেব। এই রেসিপিটা একটু টক ঝাল ঝাল হবে আর খেতে বন্ধুরা অসাধারণ হয়। দুপুরের গরম ভাতে তো খেতে খুবই মজা লাগে বন্ধুরা। এটা রুটি, লুচি, পরোটার সঙ্গেও খেতে পারেন। এবার আমি এখানে আগে থেকে চিংড়ি ভেজে রেখেছিলাম। এটা আমার যেটা হরিণে চিংড়ি বলে, আমি এখানে কুচো কুচো চিংড়িগুলো নিয়েছিলাম। চিংড়িটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। আমি চিংড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিংড়িগুলো দিয়ে আবারও আমি কড়াইয়ের সঙ্গে এইভাবে মাখিয়ে নেব। এই রেসিপিটা একদম অসাধারণ হয় বন্ধুরা, খেয়ে একবার দেখতে পারেন কেমন। না খেলে বুঝতে পারবে না যে রেসিপিটা কত টেস্টি হয়। আবারও আমি ঢাকাটা চাপা দিলাম। আবারও আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে আবারও আমি খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে আমার এই রেসিপিটা ঝটপট রেডি হয়ে গেল। আর কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। যেমন সুন্দর লোভনীয় দেখায় তার থেকে আরও দারুণ হয় খেতে বন্ধুরা। এইভাবে একবার হলেও আমার মতন তৈরি করে খেয়ে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো একদম জানাতে ভুলবেন না। আশা করি এই রেসিপিটা সবার ভালো লাগবে। এখানে আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব।
বন্ধুরা, আমার এই বরবটি কড়াইয়ের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।